আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আপনাদের গত ভিডিওতে দেখেছিলাম যে ব্রোডিং করার জন্য খামারের সব কিছু রেডি করা ছিল, ব্রোডিং রেডি ছিল, অলরেডি বাচ্চা চলে আসছে। এখানে যে বাচ্চাদের সুন্দরভাবে পেপার দিয়ে তার উপরে খাবার পানি দেওয়া হয়েছে সুন্দর করে। যেখানে খাবার দেওয়া আছে এটাকে আমরা সাধারণত নৌকা বলি। নৌকাতে করে তাদেরকে খাবার দেওয়া হয় যেন তারা খাবারগুলো নষ্ট না করে, কারণ এমনিতেই দিলে খাবারগুলো তারা শেষে শেষে নষ্ট করে। তাতে অধিকাংশ খাবার মুরগির বিষটার সঙ্গে মিশে যায়, যা নষ্ট হয়। এই জন্য এই নৌকাগুলো ব্যবহার করা হয়। নৌকাগুলো দিলে সুবিধা হচ্ছে মুরগি সেখানে সুন্দরভাবে খেতে পারে এবং মুরগির খাবারও নষ্ট হয় না। এবং এটা পানির পট দেখতে পাচ্ছেন, এই পানির পরে সুন্দর করে পানি দেওয়া হয়। পানি দিলে সেই পানি সুন্দরভাবে মুরগি যার যেটা প্রয়োজন সে খেয়ে নেয়। আর প্রত্যেকটা পেপারগুলো দেওয়া হয়েছে যে মুরগির যে নাভি আছে, নাভির ঘা এখনো শুকায়নি, যার কারণেই যেন চালে ধানের কুড়াগুলো মুরগির নাভির সঙ্গে না লাগে, আর না লাগলে মুরগির ঘা হবে না এবং নাভিটা দ্রুত শুকিয়ে যাবে, যার কারণে দেওয়া হয়েছে। আর এখানে মুরগি আছে দুইটা বুডার, দুইটা বুডারের মুরগি আছে পাঁচশো ষাটটা বাচ্চা, একটাতে আছে আপনার হচ্ছে দুইশো আশিটা, দুইশো আশিটা করে দেওয়া হয়েছে। এখানে খাবার নৌকা দেওয়া হয়েছে তিনটা এবং পানির পট দেওয়া হয়েছে চারটা, চারটা পানির পট আছে এবং তিনটা নৌকা আছে। এগুলো তো ওরা খায়, যার যখন প্রয়োজন হয় খায়। খাওয়া শেষ হয়ে গেলে এরা আবার বিশ্রাম নেয়, নিজ নিজ জায়গা মতো বিশ্রাম নেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যাদের খাওয়া হয়েছে ওরা এসে বসে আছে সুন্দর করে। এখানে যেহেতু গরমের দিন, তাপমাত্রা এমনিতেই বেশি, যার কারণে একটু লাইটের পরিমাণও কম দেওয়া আছে, যেন তাদের তাপমাত্রা অধিক তাপমাত্রা হলে আবার বাচ্চা স্টক করে মারা যাবে, বেশি তাপ হলেও গরমেই মারা যাবে এবং গ্যাস হবে, গ্যাস হলেও মারা যাবে, যার কারণে তাপমাত্রা একটু কমে দেওয়া আছে যাতে বাচ্চা স্বাভাবিক থাকতে পারে আর কি। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুন্দর খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে, সুন্দর করে তারা খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। যদি আমরা পরবর্তী বুটারে দেখতে পাই, এটাতে এটাতেও একই অবস্থায়।
এটা তো একইভাবে দেওয়া আছে। এই যে বাচ্চাগুলো দেখেন তারা সুন্দর করে খাচ্ছে। এখানেও তিনটা নৌকা দেওয়া আছে আদারের জন্য এবং চারটা পানির পাত্র দেওয়া আছে পানি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চারটা পানির পাত্রে সুন্দরভাবে খাচ্ছে। এটা হচ্ছে বুটার দুইটা, দুইটা বুটারেই সুন্দর আছে বাচ্চা। বাচ্চা গতকাল আসছে একটার দিকে, দুপুর একটার দিকে আসছে, কারণ অনেক দূরে থেকে আসছে, আসতে লেট হয়ে গিয়েছে। অধিকাংশ বাচ্চা সকালে আসে, কিন্তু দূরে থেকে আসার কারণে একটু লেট হয়ে গেছে আর কি, একটার দিকে আসছে। এখানে এটাতেও প্রায় দুইশো আশিটা বাচ্চা আছে, মোটে পাঁচশো ষাট পিস বাচ্চা। এদের পানির পাত্র দেওয়া হয়েছে প্রতি বুটের চারটা করে, এবং খাদ্যের যে ভাণ্ড নৌকা নৌকা দেওয়া আছে তিনটা করে। এরা সুন্দরভাবে খায় এবং যার যখন খাওয়া শেষ হয় সে দেখেন এখানে যার খাওয়া শেষ হয়েছে সে এসে বিশ্রাম নিচ্ছে, আবার যার খাওয়ার পানি পিপাসা লাগছে যে এরা এসে চতুর্পাশে সুন্দরভাবে ধীরে ধীরে পানি খাচ্ছে। দেখছেন, এই যাদের খাবার দরকার এসে খাচ্ছে। যদি এই খাবার খাবার নৌকা না দেওয়া হতো তাহলে এরা এদের খাবারগুলো পা দিয়ে হাসলে নষ্ট করতো আর কি, বেশিগুলো নষ্ট করতো। নৌকা দেওয়ার কারণেই খাবার অনেকটা সাশ্রয় হচ্ছে। আর যারা খামার করতে চান আসলে সুন্দরভাবে দেখবেন কীভাবে ব্রুডিং করতে হয়, কারণ বাচ্চা ব্রুডিংয়ের উপরেই নির্ভর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। ব্রুডিং যদি সুন্দরভাবে না হয় তাহলে আপনার বাচ্চার হিট কম হবে, হিট কম হলেই বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ইমিউনিটি কমে যাবে এবং বাচ্চার অসুস্থ বেশি হবে। দেখা যাবে আস্তে আস্তে মুরগি যত বড় হবে তত দুর্বল হবে এবং বাচ্চাগুলো মুরগিগুলো মারা যাবে। যার কারণে বোর্ডিংটা যত সুন্দর হবে, ভালো হবে, বাচ্চাগুলো তত সুস্থ থাকবে, মুরগিও সুস্থ থাকবে এবং গ্রোথ ভালো হবে। এই সম্মানিত ভিউয়ার্স, আমিনা পোলট্রি ফার্মের আজকের এই পর্যন্তই এবং আগামীকাল দেখানো হবে আসলে আমরা এক থেকে চতুর্থ দিন বোর্ডিংয়ে কী কী ওষুধ ব্যবহার করা হয়, কোন কোন ওষুধ দেওয়া হয়, এটি ইনশাল্লাহ আগামী ভিডিও আপনারা পাবেন। আজকে সময়ের স্বল্পতার কারণে আপনাদের ওষুধগুলো দেখাতে পারলাম না, শুধু বাচ্চাদের বোর্ডিংয়ে আছে এবং তাদের <clears throat> কয়টি খাবার পাত্র এবং কয়টি পানির পাত্র এটি আপনাদেরকে দেখানো হলো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন এবং কৃষক বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্রয়লার, গরুর খামার, সোনালী মুরগি এসব ইত্যাদি কৃষির বিভিন্ন বিষয় তথ্য আদি আপনারা এই চ্যানেলে পাবেন আশা রাখি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।